মানুষ কত খারাপ শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন আমরা এখন রাতের 11টা আমরা এই জায়গা এটা কি গ্রাম 3310 দক্ষিণ ধারেশকো 2 ঘন্টা পর আইছি পানিতে নৌকা দিয়া ভাইশা নৌকা দিয়া দুই ঘন্টা পথ আমরা ভাইশা আসছে এই জায়গায় মোটামুটি অনেক খোলা 34 টা ফ্যামিলির ত্রাণ নিয়া

আপনি এই রাস্তাটা পার করেন নৌকালা ওই আনার সময় আমাদের অনেক কথা কইথা ছিল মানে ওনার ব্যবহারই ছিল অন্যরকম কেমন জানি মানে ওনার ব্যবহার অন্যরকম উনি টান নিব না মানে উনি অন্য কোনো টিপ মারবে এরকম ওনার চিন্তা ভাবনা তো আমরা চিন্তা করলাম যে এইটুকু রাস্তা আমরা একটু ওনার রাস্তায় আমরা সুন্দর করে পার করতে গেলাম আমরা সবাই নেমে গেলাম যাতে নৌকাটা হালকা হালকা নৌকাটা পার করতে পারে উনি নৌকাটা পার করি আমাকে ছুঁয়ে গেল আমরা যেই কটা পার্থ এই জায়গায় আসছি সবাই ঢাকা থেকে আসছি আমরা কিচ্ছু চিনে এই গ্রামের এখন যে আমাকে ওনা এই জায়গায় রাইখা গেল আমরা ওই জায়গায় যাবো কেমনে এই জায়গায় রাস্তাঘাট যারা চিনে তারাও তো এই অবস্থা দেয় তারপর পানি আর পানি তারাও তো রাস্তা রাস্তাঘাগ না আমরা কেমনে নেবাম একবার বুঝেন তো উনি যে এই যে ঘরে এইভাবে রাইখা গেল কোনো কোনো কাজ হয়েছে এটা কোনো মানুষের পরিচয় হয়েছে একটা পশু ওনা ওনার কি আমরা ভাড়া দিব না ওনারা কিন্তু আমরা ভাড়া টাকা সবকিছু ঠিক করে নেই ওনারা ভাড়া দিব ওনার ভাড়া দেওয়া হয়ে গেছে উনি যে এইভাবে ভালাই উনি ঠিক গেল এটা উনি ঠিক করছে উনি তাইলে এই যে আমরা যে ওনার বিশ্বাসটা করছি ভাড়াটা ভাড়াটা সব দিয়ে তার মানে এটা ভুল হয়েছে আমাকেও উনি আমাকেও বিশ্বাস নষ্ট করছে এটা করছে না এমন আমরা কিছু এলাকার পোলাপান পাইছি দেখে আমরা ভাই চা এলাকার পোলাপান আমরা না পাইতাম এনে কি আমার কোনো ফ্যামিলি আছে আমরা এনকার কোনো আশ্রয় কেন্দ্র চিনি আমরা কোনো বাড়ি চিনি কি করুন আমরা কই যাইতাম তাও এমন না এরা এ আমার ঘর দিয়ে আশ্রয় কিনতে আইছিলাম ওই আশ্রয় কিনতে ভালাই দিয়া আসছে এরকম কিছু না উনি যদি উনার ওই জায়গায় ভাড়া দিত আমার কোনো দুঃখ ছিল না মাছ পথে ভালাই গেতে আমার একটা পুরো নদী যেই নদীতে মানে চারোদিকে তাকালে কিছু দেখা যায় না ওই নদী পারে আমাকে যাইতে হইব এখন যদি এই যে ওরা এই যে গ্রামের যে মানুষগুলো ছিল ওরা যদি একটা নৌকা ভাড়া ভাগ করে না দিত ওরা যদি আমাকে ওই জায়গায় না রাখে আর প্রতিশ্রুতি দিত আমরা কি করতাম আমরা মানে খুঁজেই পাইতাম না তো আমি মানে এই ধরনের মানুষদের আল্লাহর কাছে এমন আল্লাহর কাছে বিচার দেওয়া তাদের আর কিছু করার নাই এই ধরনের মানুষের আল্লাহর কাছে বিচার দিলাম আল্লাহ যাতে ওনাদের হেদায়েত দান করে এছাড়া আল্লাহর বিচার আল্লাহ করব আমরা আল্লাহর বলা ছাড়া আর কিছু করতে পারবো না আর এই ধরনের মানুষের যে কোনো একটা কিছু কইতে পারে আমরা এই গ্রামের মানুষদের জিগাইতেছি জিগাইছি যে উনি কেডা কই থাকে কই ওরা যদি চিনে ওনারা একটা বিচার করব আমরা যদি পাই আমরা একটা বিচার বিচার হবে বিচার হবে আর আরেকটা কথা যেটা

এই নৌকালা যদি এই খারাপ কাজটা না করতাম এটা খুঁজতে পাইতাম না মানে এটা আল্লাহ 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 তাআলা যা করে ভালোর জন্য করে মানে আমাদের কারণে আমরা একটা এই জায়গায় বিপদে পড়ছি আমি থেকে এই গ্রামবাসীর মাধ্যমে আমরা উদ্ধার হইলাম আর আমাদের মাধ্যমে এই গ্রামবাসীর উপকৃত হইলো আল্লাহ যা করে ভালোর জন্য করে কিন্তু মানুষের এই ধরনের মন মন রেখিত পরি যদি এই টাইমে দেয় আমরা কি এই জায়গায় আমাকে কোনো স্বার্থ রক্ষায় আমরা এই কাদের জন্য ওনার এলাকায় ভেনি এই এইটা হলো ওনার এলাকা ওনার এলাকার মানুষের বাঁচাইতে এলাম আমরা ওনার এলাকার মানুষের বাঁচাইতে এয়া উনি যদি আমাকে বিপদে ফেলাই দিয়ে যায় আমাকে মন মানুষের কাছে কোলাইব আর কোনো দিন কাছে আগায় যেতে কোনো সময় কোলাইবো না তো দয়া কইরা আপনারা এই ধরনের কাজ করবেন না দয়া করে আমার আমার অবস্থাটা দেন আমার গলা ভেঙে গেছে আমার ঠান্ডা আমার জ্বর আমাদের যেই কয়লা পারফল করে রেখে গেছে একজনের পাকায় গেছে এই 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 যে মাটি যে হাটা হাঁটতে হাঁটতে পাকাই গেছে একজন অসুস্থ একজনের কি অবস্থা এটা আমি বলা পারবো না একজন একজনের কি অবস্থা এই অসুস্থতা নিয়ে এইরকম পরিস্থিতিতে আমরা আসছি তারপরে যদি আমাদের এই এলাকার এই রকম মানুষের এইভাবে প্রতারিত হইতে হয় তাহলে কিছু বলার নেই কিছু বলার ভাষা নেই আপনার এটা একটা ভেদাভেদ করবেন ভেরিবাসীর কাছে বিচার দিয়ে গেলাম আপনারা এটা ভেদাভেদ করবেন আপনার আর আর আল্লাহর কাছে বিচার দিলাম আর কিচ্ছু বলার নেই আপাতত আমরা এই জন্য ওখানে যাইতেছি আমাদের ওই জায়গায় যে ত্রাণ আছে এটা ওদের দিয়েই পাঠিয়ে দিব আর বা এই জন্য সুস্থ বন্টন করবো